আলাইহি ওয়াসাল্লাম। من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যেই মহান সত্তা আজকের এই সুন্দর পরিবেশে আত-তাওহীদ জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের নির্মাণ কাজের উন্নয়ন কল্পে আজকের এই ইসলামিক সেমিনার, ইসলামিক জলসার আয়োজন করার তৌফিক এনায়েত করেছেন, সেই মহান সত্তার শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মানবতার মহান শিক্ষক, মানবতার মুক্তির দূত, মানবতার কল্যাণকামী নবী, নবীকুল সম্রাট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতি জলসায় উপস্থিত আছেন সুযোগ্য সম্মানিত মোহতারাম সভাপতি হযরত আল্লাম শায়েখ আব্দুল্লাহিল কাফি বিন ইয়াসিন আলী রব্বুল আলামিন ওনার হায়াতে সিহাতে বারাকাত দান করুক, সবাই বলে আমিন। উপস্থিত আছেন প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুর রহমান সাহেব রব্বুল আলামিন, উনি যে মসজিদের জন্য আপনাদের বিশাল একটা দান করেছেন, আল্লাহ যেন ওনার দানকে কবুল করে নেন এবং ওনাকে ইসলামের জন্য কবুল করে নেন। জোরে কোন সুবহান আমিন। উপস্থিত আছেন প্রধান পৃষ্ঠপোষক বাংলাদেশের উজ্জ্বল আকাশের এক উজ্জ্বল নক্ষত্র, আলেম জগতের এক উজ্জ্বল নক্ষত্র হযরতুল আল্লাম শায়েখ মাওলানা আব্দুস সামাদ হাফিজাহুল্লাহ রব্বুল আলামিন উস্তাদজির হায়াতে সিহাতে বারাকাত দান করুক, সবাই বলে আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সম্মুখে ভূমিকা দিয়ে সময়টা নষ্ট করব না, অল্প কিছু সময় আপনাদের সম্মুখে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। জোরে কোন ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন? ইনশাআল্লাহ। তাহলে আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই আগে, কোরআন শোনার কত গুরুত্ব, কোরআন শিখার কত গুরুত্ব, এরপরে হাদিসটা শুনিয়ে আমি আপনাদেরকে কোরআন এবং হাদিস থেকে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্যপত্র উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরামেরা কোরআন শিখেছে, কোরআন শুনেছে, তারা এরকম পর্যায়ে ছিল, তারা খাবারের চিন্তা করে নাই, বাড়িঘরের চিন্তা করে নাই, কোরআন শিখতে হবে, কোরআন জানতে হবে, এর উপরে তারা প্রচেষ্টা চালিয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে দেখেন এই তো বাজার বসেছে, আশেপাশে অনেক মানুষকে দেখা যায়, এখানে এসে বসে না, কোরআন শুনতে চায় না, কোরআন মনে হয় তাদের কাছে ভালো লাগে না। মুসলিম শরীফের একটা হাদিস দেখেন, আল্লাহর নবীর সাহাবী নাম তার হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ঘটনা মুসলিমে এসেছে। সম্মানিত ভাইয়েরা আমার, তিনি থাকতেন কোথায়? মসজিদে নববীর বারান্দায় পড়ে। আহলে সুফফার সদস্য কতজন ছিল আপনারা বলেন তো? কেউ বলতে পারবেন কতজন? ওই যে ভাইজান বলেছেন 70, 69, দুইটা বর্ণনায় এসেছে। এরকম ভাবে তারা মসজিদে নববীর বারান্দায় পড়ে থাকতো। কেন বলেন? কি জন্য পড়ে থাকতো? শুধু কোরআন জানার জন্য, কোরআন শেখার জন্য, খাবারের জন্য পড়ে থাকে নাই। সম্পদ ওখানে পড়ে থাকলে পাবে না। সম্পদ পাবে বলে লাভ নাই, সম্পদ পাবে না। পাবে কি? কোরআন সুন্নাহর জ্ঞান পাবে। এই হাদিসটাকে লক্ষ্য করেন সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী হযরত আবি হুরায়রা মসজিদে নববীর বারান্দায় একদিন হঠাৎ করে গড়াগড়ি দিতেছিল, গড়াগড়ি দিচ্ছিল। আর সাহাবায়ে কেরামেরা মনে করলেন হযরত আবি হুরায়রা মৃগী রোগ ধরেছে, এজন্য আবি হুরায়রা মসজিদে নববীর বারান্দায় গড়াগড়ি দিচ্ছে। তারা কি মনে করলেন? যে মৃগী রোগ হয়েছে আবি হুরায়রা, কেন মসজিদে নববীর বারান্দায় গড়াগড়ি দিচ্ছে? কিন্তু আবি হুরায়রা হলো সবচেয়ে বেশি ক্ষুধার্ত মানুষ, যার কাছে খাবার নাই, খাইতে পারে নাই, তার কাছে খাদ্য নেই, না খেয়ে থেকে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে নাই, জন্য মসজিদে নববীর বারান্দায় গড়াগড়ি দিচ্ছে। হযরত আবি হুরায়রা মসজিদে নববীর বারান্দায় গড়াগড়ি দিয়ে যাচ্ছে, আর সাহাবায়ে কেরামেরা মনে করলেন হযরত আবি হুরায়রার মৃগী রোগ ধরেছে, এজন্য আবি হুরায়রা মসজিদে নববীর বারান্দায় গড়াগড়ি খাচ্ছে। এরই মাঝে একজন মানুষ মসজিদে নববীতে চলে আসলেন, তিনি হলেন আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করলেন। হযরত আবি হুরায়রা উঠে যে আস্তে করে পাশে বসে গেলেন, আর একটা কোরআন খুলে নিয়ে তেলাওয়াত করতে শুরু করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এমনি করে যখন হযরত আবি হুরায়রা কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন, আল্লাহর নবী দেখতে পেলেন হযরত আবি হুরায়রার কোরআন পড়ার আওয়াজটা এত বড় মৃদু, একেবারে মৃদু দুর্বল হয়ে গেছে, আওয়াজটা কোরআনের শব্দগুলি মুখ দিয়ে বের হতে চায় না। আল্লাহর নবী বুঝতে পেলেন হযরত আবি হুরায়রা বড় ক্ষুধার্ত, খাবার খায়নি, এজন্য আবি হুরায়রা দুর্বল কোরআন তেলাওয়াত। আল্লাহর নবী বিশ্ব নবী বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে দেখেন এক পেয়ালা দুধকে যেন বিশ্ব নবীর হাতিয়ে দিয়েছে। আল্লাহর নবী একজন সাহাবীকে ডেকে পাঠালেন, যাও যাও মসজিদে নববীর বারান্দায় যেয়ে দেখো একজন সাহাবী কোরআন পড়তেছে, যার কোরআনের আওয়াজগুলি মুখ দিয়ে বের হতে চায় না।
এমন সময় হযরত আবি হুরায়রাকে দাওয়াত দিতে বললেন আল্লাহর নবী। ওই সাহাবী এসে হযরত আবি হুরায়রাকে বললেন, আবি হুরায়রা আপনাকে ডেকেছেন। কে ডেকেছেন? আল্লাহর নবী, বিশ্ব নবী ডেকেছেন। আবি হুরায়রা চলেন আল্লাহর নবীর বাড়িতে যায়। হযরত আবি হুরায়রা আল্লাহর নবীর বাড়িতে গেলেন, দেখতে পেলেন সামনে এক পেয়ালা দুধ দেখা যায়। চিন্তা করলেন আবি হুরায়রা, এই দুধের পেয়ালাটা বিশ্ব নবী আমারে দিবে, আর আমি খেয়ে আমার কলিজাটা ভিজায়া নিব। এই পেয়ালার দুধ খেয়ে আমি আবি হুরায়রা পেট ভরা সম্ভব হবে না, আমার ক্ষুধা মিঠা সম্ভব হবে না। হযরত আবি হুরায়রা চিন্তা করলেন, দেখতে পেলেন আল্লাহর নবীর কাছে গেলেন। আল্লাহর নবী বললেন, আবি হুরায়রা যাও যাও, চলে যাও মসজিদে নবীর বারান্দায় যতগুলো সাহাবায়ে কেরাম আছে আহলে সুফফার সবাইকে আজকে বিশ্ব নবীর বাড়িতে দাওয়াত দাও। হযরত আবি হুরায়রা বললেন, সবচেয়ে বেশি ক্ষুধার্ত আমি আবি হুরায়রা। চিন্তা করলাম এক পেয়ালা দুধ দেখা যায়, এই পেয়ালা দুধে আমি আবি হুরায়রার ক্ষুধা মিটবে না। আবার যদি 69 জন মানুষ চলে আসে, এদের পক্ষে খাওয়াও সম্ভব না। হযরত আবি হুরায়রা বললেন, আমি দাওয়াত করলাম, সমস্ত সাহাবায়ে কেরাম চলে আসলো, আর আমি আবি হুরায়রা বৈঠকখানার একেবারে ডান পাশে বসে গেলাম। আল্লাহর নবী খাবার পরিবেশন করলে কোন দিক থেকে করবে বলেন মুসলমান? ডান দিক থেকে পরিবেশন করবে। হযরত আবি হুরায়রা বললেন, আমি ডান পাশে বসে গেলাম, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী ঘোষণা দিলেন আজকের এই বৈঠকখানাতে খাবার পরিবেশন করবে যে তার নাম হযরত আবি হুরায়রা। হযরত আবি হুরায়রা বললেন, সবচেয়ে বেশি ক্ষুধার্ত আমি, আর আমি ডান পাশে বসলাম, পেয়ালাটা আমাকে দিবেন নবীজি, আর আমি খাবো, খেয়ে আমার কলিজাটা ভিজায় দিব। আল্লাহর নবী সেই পেয়ালাও আমাকে দিলেন না, বললেন আজকের বৈঠক খানাতে খাবার পরিবেশন করবে যে তার নাম আবি হুরায়রা। হযরত আবি হুরায়রা বলেন, ক্লান্ত ক্লান্ত শরীর নিয়ে দাঁড়িয়ে গেলাম। আল্লাহর নবী বললেন, আবি হুরায়রা বিসমিল্লাহ বলে খাবারটা পরিবেশন করতে শুরু করো। আমি আবি হুরায়রা খাবার পরিবেশন করতে শুরু করলাম। আল্লাহর কসম করে বলি, ওই দিন আমি কি অনুভব করলাম, 69 জন মানুষ দুধ পান করেছে, পেয়ালা থেকে কিঞ্চিত পরিমাণ কমে না। সহিহ মুসলিমের বর্ণনা, বানোয়াটি কিচ্ছা কাহিনী আপনাকে বলবো না। নবীদের মুজিজা দিয়েছিলেন কে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর নবীর সাহাবী আবি হুরায়রা বলেন, সবাই পেয়ালার দুধ খেয়েছে। আল্লাহর নবী বললেন, আবি হুরায়রা।
সবাই কি খাবার খাইছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, সবাই খেয়েছে। বলে, না না আবি হুরায়রা, তুমি তো পান করো নাই, তুমি তো খাও নাই। বলে, ইয়া রাসূলুল্লাহ, 69 জন মানুষকে পান করাইতে করাইতে আমি আবি হুরায়রা নিজের কথাটাও বলে গেছি। আল্লাহর নবী বললেন, আবি হুরায়রা, বিসমিল্লাহ বলে পান করো। বিসমিল্লাহ বলে চুমুক দিলাম। আবি হুরায়রা বলেন, আমার পেটটা ভরে গেল। আল্লাহর নবী বললেন, আবি হুরায়রা, আবার পান করো। আবার চুমুক দিলাম, দুধটা আমার কলিজা পর্যন্ত পৌঁছে গেল। আল্লাহর নবী বললেন, আবি হুরায়রা, আবার পান করো। তৃতীয়বার পান করলাম, দুধটা আমার গলা পর্যন্ত উঠে গেল। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আবি হুরায়রা বললেন, পেয়ালাটা নবীজির হাতে দিলাম, নবীজি খেয়ে শেষ করে দিল। আমার ভাইয়েরা, এটা থেকে বোঝাতে চেয়েছিলাম যে কোরআন এবং হাদিস শিখার জন্য সাহাবা একরাম খাবারের চিন্তা করে নাই, খাবারের ধান্দা করে নাই, কোরআন শিখতে হবে। নবীজির কোন কথাটা কখন না জানি বলে আমাদের এলেমে থাকবে না, এজন্য মসজিদে নবীর বারান্দা তারা ছাড়ে না। আজকের মাহফিল গুলাতে বেশিরভাগ মানুষ এসে দোকানে বসে থাকে, বিভিন্ন জায়গায় বসে থাকে, আড্ডা দেয়, চায়ের স্টলে বসে থাকে, কোরআন শুনতে চায় না। সাহাবীদের দিকে দেখেন, না খেয়ে কোরআন শিখতে চায় সাহাবীরা, আর এই মুসলিম জাতি কোরআন থেকে দূরে সরে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমি এদিকে ছেড়ে দিয়ে আমার ভাইয়েরা এগিয়ে আসেন, একটু এগিয়ে আসেন, একটা তাকবীর দিয়া লিল্লাহ তাকবীর। সামনের দিকে এগিয়ে আসেন, একটু পিছনের ভাইদেরকে জায়গা করে দেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি অল্প কিছু কথা বলবো, আমাকে বিশাল একটা দায়িত্ব আবার দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, জাহান্নামীদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কথা কোরআনুল কারীমে বর্ণনা করেছেন। কিছু কথা নয়, অনেক কথাই বলেছেন, সেখান থেকে কিছু আমি বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে ঢোকায় দিবে। জাহান্নামীরা জাহান্নামের শাস্তি পাইতে পাইতে ওরা কাঁদতে থাকবে, আল্লাহরে বলবে, আল্লাহ মৃত্যু দাও, জাহান্নামের ভিতরে আমাদেরকে মৃত্যু দাও। জাহান্নামীরা মৃত্যুকে কামনা করবে, মৃত্যুকে ডাকবে। আল্লাহ বলেছেন কতবার মৃত্যুকে ডাকবে? লা তাদউ ইয়াওমা সুবুরান ওয়াহিদা ওয়াদউ সুবুরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জাহান্নামীরা একবার নয় অসংখ্যবার মৃত্যুকে কামনা করবে, একবার নয়, একবার নয়, ওয়াদউ সুবরান কাসীরা, অসংখ্যবার বলবে আল্লাহ মৃত্যু দাও, মৃত্যু দাও। আল্লাহ জাহান্নামের শাস্তি সহ্য হয় না, আল্লাহর কুলায় না, আমাদের জাহান্নামের শাস্তি সহ্য করতে পারি না, আল্লাহ মৃত্যু দিয়ে দাও, মৃত্যু দিয়ে দাও, আল্লাহ আমরা আমাদেরকে মৃত্যু দাও, বাঁচার ইচ্ছা নাই। এত শাস্তি জাহান্নামে আগুনে পড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জাহান্নামীরা শোন, অসংখ্যবার মৃত্যুকে ডাকলেও আর মৃত্যু হবে না, হবে না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ বলেছেন জাহান্নামীরা শোন, তোদের আর মৃত্যু কখনো স্পর্শ করবে না, জাহান্নামের শাস্তি থেকেও আর বাঁচতে পারবে না। জাহান্নামে যারা চলে যাবে সম্মানিত ভাইয়েরা আমার, তারা জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে পারবে না, আর জাহান্নাম থেকে বের হতে পারবে না। জাহান্নাম থেকে বের হওয়ার কোনো অপশন, কোনো সুযোগ নাই। মৃত্যুকে কামনা করবে, আল্লাহ মৃত্যু দিবে না, জাহান্নামীদেরকে মৃত্যু দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জাহান্নামীরা কি করবে? ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ আতা'না রাসূলা। জাহান্নামীরা জাহান্নামের ভিতরে মিটিং করবে, আলোচনা করবে। জাহান্নামীরা জাহান্নামের ভিতরে একজন আরেকজনেরা কথাবার্তা বলবে, তারা বলবে বলবে তাদের চেহারাগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনে মুখগুলাকে পোড়ায় দিবে, একেবারে পোড়ায় চামড়া গলারে কালো বানিয়ে দিবে। আর জাহান্নামীরা সেই দিন জাহান্নামীরা আফসোস করে বলবে, ইয়াকুলুনা, সকলে বলবে ইয়া লাইতানা, আফসোস, আতা'না আল্লাহ আতা'না রাসূল। আর যদি আমরা দুনিয়ার জীবনে রাসূলের আনুগত্য করতাম, অনুসরণ করতাম, আল্লাহর কথাগুলিকে মেনে নিতাম, আজকে এই জাহান্নামে পড়তে হতো না। জাহান্নামীরা এই কথাগুলি বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুনিয়ায় বেঁচে থেকে আপনি রাসূলকে মানলেন না, আল্লাহর কথাগুলিকে গ্রহণ করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ও জাহান্নামীরা, এমনি করে তোরা সেই দিন আফসোস করবি, আল্লাহ দুনিয়ায় থাকতে যদি রাসূলকে অনুসরণ করতাম, আল্লাহ তোমার কথাগুলি মেনে নিতাম, তোমার অনুসরণ করতাম, আজকে এরকম ভাবে পড়তে হতো না। আর তারা বলবে ক্বালু রাব্বানা ইন্না আতা'না সা'দাতানা ওয়া কুবারানা। জাহান্নামীরা বলবে ক্বালু রব্বানা, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, ইন্না আতা'না সা'দাতানা ওয়া আজকে জাহান্নামে এসেছি এই কারণে দুই শ্রেণীর মানুষগুলার অনুসরণ করেছি। এক নাম্বার হলো আমাদের নেতা গুলার কথাগুলা মেনেছি, আমাদের পিতা গুলার কথা মেনেছি। নেতারা পিতারা আজকে আমাদেরকে জাহান্নামী বানায় দিল। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলি সুন্দর করে বললেন, কুবারানা তাদের পিতাদেরকে দায়ী করবে, ফাআযাল্লুনা সাবিলা, তারা পথ ভ্রষ্ট ছিল, আমাদেরকেও পথ ভ্রষ্ট বানিয়েছে। আমাদের নেতারা কোনোদিন সালাতের কথা বলে নাই, নামাজের কথা বলে নাই, দ্বীন ইসলামের কথা বলে নাই, তারাও পথভ্রষ্ট ছিল, আমাদেরকেও পথভ্রষ্ট বানিয়েছে। আর কি করেছে? ওয়াকুবারানা, আমাদের পিতারা সালাত পড়ে নাই, পিতারা সালাতের কথা বলে নাই, কোচিংয়ে না গেলে, প্রাইভেটে না গেলে বাড়ি থেকে তাড়াইছে, সালাত না পড়লে কোনোদিন বাড়ি থেকে তাড়িয়ে দেয় নাই, সালাত না পড়লে কখনো খাবার বন্ধ করে দেয় নাই। আল্লাহ এই সমস্ত নেতার পিতারা নিজেরা পথভ্রষ্ট হয়েছে, আমাদেরকেও পথভ্রষ্ট করে আজকে জাহান্নামী বানায় দিছে। আল্লাহ রাব্বুল আলামিনকে তারা বলবে, রব্বুল আলামিন তাদেরকে দ্বিগুণ শাস্তি দাও, দ্বিগুণ শাস্তি দাও। রব্বানা আতিহিম দি'ফাইনা মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। আল্লাহ এই পিতাগুলিকে, নেতাগুলিকে দ্বিগুণ শাস্তি দাও, আল্লাহ দ্বিগুণ শাস্তি দিয়ে দাও। কে বলবে বলেন? জাহান্নামীরা বলবে জাহান্নামের শাস্তি বড় ভয়ঙ্কর। জাহান্নামীরা সম্মানিত ভাইয়েরা আমার, আরেকটা হাদিস দেখেন আবু দাউদের বর্ণনা, আল্লাহর নবীর সাহাবী হযরত আবি হুরায়রা বর্ণনা করেছে, তিনি বললেন আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, সাহাবীরা আমার শুনে রাখো, একটা জাহান্নাম আরেকটা জাহান্নাম থেকে প্রতিদিন 70 বার করে পানা চায়। কয়বার করে বলেন? জাহান্নাম একটা স্তর কয়টা বলেন? 7টা স্তর। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন জাহান্নামের একটা স্তর আরেকটা স্তর থেকে প্রতিদিন 70 বার করে পানা চায়। জাহান্নাম কত বড় কষ্ট, একটা ঘর থেকে আরেকটা ঘরের আরেকটা রুমের আগুন বেশি জ্বালানো হবে, বেশি উত্তপ্ত হবে, একটা কক্ষ আরেকটা কক্ষ থেকে প্রতিদিন 70 বার করে পানা চায়। ভাইজান আপনি চিন্তা করে দেখেন, আপনি কয়বার সারাদিনে জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চেয়েছে? কয়বার চাইছেন বলে? আমরা সারাদিনে বলি না। আমাদের ব্যবসার হিসাব করি, জমির হিসাব করি, টাকার হিসাব করি, বিভিন্ন চাকরি নিয়ে টেনশনে থাকি, কিন্তু জাহান্নামের কথা কখনো একবার মনে করলাম না, জাহান্নাম থেকে পানা চাইলাম না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছে যদি কোনো ব্যক্তি জাহান্নামের থেকে পানা চায়, আল্লাহর কাছে জাহান্নাম থেকে ক্ষমা চায়, জাহান্নাম বলে আল্লাহ তারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, কোন বান্দা যদি জান্নাত চায় আল্লাহর কাছে, জান্নাত আল্লাহকে বলে আল্লাহ তারে জান্নাত দিয়ে দাও। সম্মানিত ভাইয়েরা আমার, এই কঠিন জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে পানা চাইতে হবে, শান্তিময় জান্নাতকে আল্লাহর কাছে চাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? সেই জাহান্নাম থেকে বাঁচার সম্পর্কে আল্লাহর নবী বলেছেন, ও আমার ভাইয়েরা শোনেন ভালো করে, আল্লাহর নবী বলেছে, আমার উম্মতেরা শোনো, আমার সাহাবীরা শোনো, একটা খেজুরকে যদি পারো অর্ধ অংশ ভাগ করে দান করে দিয়া হলেও সেই কঠিন জাহান্নাম থেকে বেঁচে নাও। ইত্তাকুন নার ওয়ালাউ শাক্কুম মিনাত তামার। আল্লাহর নবী বলেছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য বিশ্ব নবী বলেছেন, একটা খেজুরকে অংশ করে চিরে করে দিয়া একটা অংশ দান করে দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বেঁচে নাও। জাহান্নামের আগুন বড় ভয়াবহ। দান করলে বিশ্ব নবী বলেছেন জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়। যেরকম ভাবে আগুনের মধ্যে পানি ঢেলে দিলে কি হয়ে যায়, আগুনটা নিভে যায়। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, দান করলে আল্লাহ বান্দার থেকে এরকম জাহান্নামকে অনেক দূরে সরায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা সবাই জানেন আজকের উদ্দেশ্য কি মাহফিল কেন্দ্র করে যিনি কিছু কোরআন হাদিসের কথা শুনবে আর কিছু মসজিদের উন্নয়ন মাদ্রাসা করার ইচ্ছা আছে, আপনাদের অর্থ আপনাদের পয়সা দিয়ে সম্ভব। আপনি বীর মুজাহিদ মুসলমান, আপনার অর্থ সম্পদ আল্লাহ দিয়েছেন, সেই আল্লাহ আবার খরচ করতে বলেছেন। কথা বলেন ঠিক কিনা? সম্পদ কে দিয়েছে বলেন? আল্লাহ দিয়েছে। পৃথিবীর মানুষ কোনোদিন সম্পদ অর্জন করতে পেরেছে বলেন? কোনোদিন সম্ভব নয়। কারণ দেখেন, আপনি প্রতিদিন 2 ঘন্টা কাজ করেন, আপনাকে যে সম্পদ আল্লাহ দিয়েছে, আপনার পাশের বাড়ির একজন 4 ঘন্টা না 8 ঘন্টা কাজ করে মাঠে ঘাটে, তার অর্ধেক সম্পদ আল্লাহ তাকে দেয়। তাহলে সম্পদ দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। সেই আল্লাহই বলেছেন, সম্পদ থেকে খরচ করো বান্দা, আমার পথে ব্যয় করো, খরচ করো। তোমাদেরকে বললাম আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পথে তোমাদের অর্থ থেকে, তোমাদের মাল থেকে, তোমাদের সম্পদ থেকে কিছু খরচ করে নাও। সম্মানিত ভাইয়েরা আমার, দেখেন অনেক সন্তান এখানে আছে, অনেকের মা নাই, বাবা নাই। মা বাবা থাকলে খাইতো না বলে, খরচ হতো না। অনেকে মা হারা সন্তান, বাবা হারা সন্তান এখানে আছেন। আমার ভাইরা দেখেন তো, সেই মায়ের কথাটা একটু মনে করে দেখেন, 2 মিনিট মনে করেন, মায়ের চেহারাটা নিজের সামনে আনার চেষ্টা করেন। দেখেন তো আপনার মা আপনাকে কিভাবে ডেকেছে, আব্দুল্লাহ, আব্দুর রহমান, কিভাবে কথা বলেছে আপনার মা আপনাকে। দেখেন আপনার আব্বা কিভাবে আপনাকে ডেকেছে, আপনাকে ডেকেছে, আপনার খাবারের কথা বলেছে, আপনার সাথে কথা বলেছে, আপনার মায়ের চেহারাটা 2 মিনিট চোখের সামনে ভাসান, দেখেন আপনার অন্তরটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পৃথিবীতে কত মানুষ দেখলেন, ওই মায়ের মতো মানুষ আর পৃথিবীতে নাই। সম্মানিত ভাইরা মা, অনেক সন্তান আছেন মা হারা, কার মা নাই, কার বাবা নাই, আমি তাদেরকে বলবো 10,000 20,000 করে টাকা সেই মায়ের জন্য, বাবার জন্য আল্লাহর ঘর নির্মাণের উদ্দেশ্যে দান করবে। এমন দানবীর কে আছে দেখতে চাই। আমি মুসাফির মানুষ, আপনার জন্য দোয়া করে যাব, আপনার মা বাবার জন্য দোয়া করে যাব। সম্মানিত ভাইরা আমার, কে আছেন 10,000 20,000 1,50,000 করে টাকা এই মসজিদের জন্য, আল্লাহর ঘর নির্মাণের জন্য দিবেন? আমি দেখতে চাই। মা হারা, বাবা হারা, এতিম সন্তান যারা আছে, আসেন আমার ভাইরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়ার জীবনে মসজিদ বানালো দুনিয়াতে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বালাখানা বানাবেন। যেরকম সুবহানাল্লাহ। কি আছেন সম্মানিত ভাইয়েরা আমার, মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে 10,000 20,000 করে টাকা এই আল্লাহর ঘরের জন্য দিবেন। আসেন সম্মানিত ভাইয়েরা আমার, আমার কাছে দিবেন, আমার হাতে দিবেন 5-10 হাজার করে টাকা।
মসজিদ কমিটির সেক্রেটারি আমাদের নাম জানি কি?
নাম কি ওনার?
শাহাবুদ্দিন হাসান।
শাহাবুদ্দিন হাজী, উনি 10,000 টাকা নেয়।
আমাদের সেক্রেটারি।
মসজিদের সেক্রেটারি শাহাবুদ্দিন হাজী সাহেব 10,000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আকসির মালাহু। মোল্লা সেলিম বনশ্রী থেকে 1000 টাকা। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমিন। মোহাম্মদ মুস্তফা মানিক দিয়ে 10,000 টাকা। আল্লাহ তুমি আমার মোস্তফা ভাইয়ের ঘোরায় দিও ভাগ্যের চাকা। আল্লাহ নবী সিদ্দিকদের আদর্শ দান করে দিও, তাদের সঙ্গে হাসর নসর করায়া আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিও, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আকসির মালাহু। ভাই নামগুলো বলে দেন আপনি সুন্দর করে। মুসাম্মদ আরেকজন মা অসুস্থ, বাবা মৃত, আল্লাহ মা হারা, বাবা মৃত, বাবা মৃত, আল্লাহ বাবা হারা সন্তান, মা অসুস্থ, আল্লাহ বাবার কথা মনে করে গোহিন্দাতে 500 টাকা, মা অসুস্থ 500 টাকা।
মা অসুস্থ, বাপ বাপ মৃত, মারা গেছে, মা অসুস্থ, বাবা মৃত।
আল্লাহ মাকে তুমি সুস্থতা দান করে দাও, শেফায়ে আজলা কামেলা দান করে দাও, আমিন।
1000 দেখছি, 1000। নাম স্যার 1000।
নাম ছাড়া আরেক ভাই আল্লাহ 1000 টাকা, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমিন। আরেকজন, হ্যাঁ, মুসাম্মদ খাদিজা আক্তার ইরিনা কত?
খাদিজা আক্তার ইরিনা, ইরিনা 10,000।
10,000 টাকা। আল্লাহ আমার মা বোনের দানটাকে কবুল করে নাও, আমিন। আল্লাহ আমার এই মাকে খাদিজার মতো, আয়েশার মতো চরিত্র দান করে দাও, তাদের চরিত্র চরিত্রবান বানায় দাও। আল্লাহ তাদের সাথে উঠায়া হাসর নসর করায়া আল্লাহ।